গোপালের জন্মাষ্টমী উপলক্ষে সারা দিন উপোস করে গোপালের জন্য সমস্ত কিছু আয়োজন করা হলো। এই যে নাড়ু, মোয়া, তারপরে পিঠা, পায়েস, যা কিছু গোপাল পছন্দ করে সমস্ত কিছু। রাত যখন এগারোটা বাজে তখনই শুরু হলো গোপালের অধিবাস করানো, কারণ রাত বারোটার সময় গোপালের পূজায় বসবো, তারপরে কেক কাটিং হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গতকাল ছিল জন্মাষ্টমী, আর আমাদের ঘরে গোপালকে যেভাবে আমরা জন্মাষ্টমীর উদযাপন করলাম সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবার আগে এই যে আমার গোপালকে একটু গোপালের সাজ দিয়ে নিচ্ছিলাম। তো গোপালের সাজ দিতে তো আমাদের নাজেহাল একটা অবস্থা, কারণ আমরা ধুতি পরাতে পারছিলাম না। অনেক সময় চেষ্টা করার পরও আমি আমার ননদ দুজন মিলে বারবার চেষ্টা করার পরও আমরা ইউটিউব দেখতেছিলাম যে কিভাবে পরায়, কোনোভাবেই আমরা পারছিলাম না। তারপরে মনে হলো বাপিদা তো ব্রাহ্মণ, তার মানে উনি অবশ্যই ধুতি পরাতে পারবে। পরে এই যে বাপিদাকে ডেকে আনা হলো, আর বাপিদা এসে খুব সহজে এই যে আমার গোপালকে ধুতি পরাই দিল।
আর
ধুতি পরানো এত সহজ, আমরা বারবার দাদাকে বলছিলাম আমরা কেন পারলাম না। তো আমরা যেভাবে ইউটিউবে দেখছি ঠিক সেইভাবেই পরাই দিল, কিন্তু আমাদের হচ্ছিল না। আর দেখুন আমার গোপাল কান্নাকাটি করে একদম খারাপ করে ফেলছে চেহারাটাকে, কারণ ধুতি পরানোর পরে ও আর সাজতে চাচ্ছিল না। আমরা এই যে গলায় একটু মালা পরিয়েছি, হাতে বয়লা দিয়েছি, মাথায় পাগড়ি, এগুলো ও দিবেই না। তো সাজুগুজু করার পরে চলে আসলাম আমার শ্বশুরমশাইয়ের কাছে, ও দাদার কাছে দেখানোর জন্য। তো দাদা তো ভীষণ খুশি, আর লোভ দেখাই নিয়ে আসছিলাম যে চল দাদার কাছ থেকে এবার আইসক্রিম খাবি।
তো
তারপরে ওকে উপরে এনে একটুখানি ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর দেখুন কেমনটা করতেছিল, মানে জোর পূর্ব করা যেটা। তো কিছু ছবি করে নিয়েছি, ছবিগুলো আপনাদের সঙ্গে আপলোড করে দেবো। খুবই সুন্দর হয়েছে ছবিগুলো। তো আমাদের গোপালের সঙ্গে কিছু সময় আনন্দ করে তারপরে চলে গেলাম পুজো করার জন্য। তো প্রথমে এই যে গোপালের জন্য একটুখানি মাখন তৈরি করে নিলাম, আর এই মাখনের রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজে মাখন তৈরি করা যায়। তারপরেই শুরু হয়ে গেল গোপালের অধিবাস করানো। মা সমস্তটা এদিকে রেডি করতেছিল, আর আমরা এসে গোপালের অধিবাস করলাম। এই যে আট রকমের ফলের রস করেছে দেখুন সব, তারপরে যে মধু, সব কিছু মা রেডি করে ফেলছে এদিকে, আর আমরা ওদিকে সৌরনীলকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন গোপালের অধিবাস করানো হবে। এই যে ছোট ছোট বাটিতে মা সমস্ত রসগুলো করে নিয়েছে। তারপরে একটা বলের মধ্যে মা এই যে গোপালকে তারপরে রাধা গোবিন্দকে বসিয়ে অধিবাস করে নিচ্ছে। প্রথমে যে হলুদ আর ধান দুর্বা দিয়ে আমরা অধিবাস করে নিচ্ছি। এরপরে একে একে সমস্ত ফলের রস দিয়ে গোপালকে স্নান করানো হবে। তো প্রথমে এই যে আমরা সবাই মিলেই কিন্তু করে নিচ্ছি, দেখুন সবার হাতে বোঝা যাচ্ছে। মা করে নিল প্রথমে, তারপরে আমি, তারপরে দোলা। এই যে মা এক এক করে সমস্ত ফলের রস দিয়ে গোপালকে স্নান করাচ্ছে।
তো সমস্ত ফলের রস দিয়ে স্নান করানো মার হয়ে গেছে। এরপরে আমি বসে গেছি, এই যে আমিও সমস্ত ফলের রস এক এক করে স্নান করিয়ে দিচ্ছি গোপাল সোনাকে, তারপরে রাধা গোবিন্দকে। তো আপনারা কালকে কে কখন জন্মাষ্টমী করেছেন, কিভাবে করেছেন একটু জানাবেন প্লিজ। আমরা তো এইভাবেই করেছি, সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে আমরা অধিবাস শেষ করে তারপরে গোপালকে আবার ভালো করে স্নান করাইয়ে নেওয়া হলো, কারণ এত দুধ, ঘি, তারপরে মধু দেওয়ার পরে কিন্তু ঠাকুরের গায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এরপরে ভালো করে লেবু দিয়ে এবং শ্যাম্পু করানো হলো পরিষ্কার করে। তো তারপরে ঠাকুরের পোশাক পরানো হলো। আর প্রথমেই যে গোপালকে মাখন দেখানো হচ্ছে, কারণ গোপালের কিন্তু মাখন অনেক বেশি পছন্দ। আর এই মাখন রেসিপি কিন্তু আপনাদের কাছে আমি অবশ্যই শেয়ার করব, খুবই সহজে তৈরি করা যায়। আর এই যে আমাদের গোপাল সোনা একটা হলুদ ড্রেস পরেছে, খুবই সুন্দর লাগতেছে দেখুন। তো তারপরে সমস্ত কিছু এই যে গোপালের সামনে সাজিয়ে দেওয়া হয়েছে, আট রকমের পিঠা, আট রকমের ফল, আট রকমের মিষ্টি। এরপরে রাত বারোটার সময় কেক কাটিং হলো। তো এইভাবেই আমরা আমাদের গোপালের জন্মাষ্টমী উদযাপন করলাম। তো এই ছিল আমার আজকের blog. ভালো থাকবেন সবাই।